Operation Blue Star ভারতের ইতিহাসে এমন একটি ঘটনা যাকে কার্যত বলা হয় ইন্দিরা গান্ধীর মৃত্যুর স্ক্রিপ্ট, যা ইন্দিরা গান্ধী নিজেও কোথাও লিখেছেন। ভারতের ইতিহাসে যে বিতর্কিত ঘটনাগুলি আছে তার মধ্যে অপারেশন ব্লু স্টার অন্যতম। এটি মূলত পাঞ্জাবের ঘটনা হলেও এর রেশ ছড়িয়ে পড়েছিল গোটা ভারতবর্ষে। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। অনেকদিন পর creative soul এ তোমাদের জন্য থাকছে একটি ডকুমেন্টারি। আর আজকের ভিডিও থেকে আমরা ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসের একটি বিশেষ ঘটনার কথা জানতে পারবো। আজকের ভিডিওতে মূলত যে বিষয়গুলির দিকে নজর রাখবো সেগুলি হলো ভারতের খালিস্তানি আন্দোলনের ইতিহাস, অপারেশন ব্লু স্টার এবং ইন্দিরা গান্ধীর হত্যা। তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও অপারেশন ব্লু স্টার। তাহলে প্রথম থেকে শুরু করা যাক। আঠারোশো উনচল্লিশ সালে মহারাজা রঞ্জিত সিংয়ের মৃত্যুর পর ইংরেজরা পাঞ্জাব অধিকার করে নেয়। অপারেশন ব্লু স্টার সম্পর্কে জানতে গেলে আমাদেরকে আগে জানতে হবে খালিস্তান সম্পর্কে। খালিস্তান কথার অর্থ শিখদের জন্য আলাদা রাষ্ট্র। শিখদের দশম গুরু গুরু গোবিন্দ সিং ষোলোশো নিরানব্বই সালেই খালিস্তানের নির্মাণ করেছিলেন। গুরু গোবিন্দ সিংয়ের খালিস্তান নির্মাণের চিন্তা আর স্বাধীনতার পরবর্তীকালে খালিস্তানের আন্দোলন এক ছিল না। সময়ের সাথে সাথে এর অর্থ পাল্টে যায় এবং এর মধ্যে রাজনীতির রং লেগে যায়। উনিশশো কুড়ি সালে যখন সারা দেশে গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন চলছিল, তখন পাঞ্জাবে গুরুদ্বারা রিফর্মস মুভমেন্ট চালু হয়। শিখ সম্প্রদায়ের মধ্যে গুরুদ্বারের গুরুত্ব অনেক। এটি শিখদের ধর্মীয় ভাবাবেগের অন্যতম কেন্দ্র। সেই কারণে সেই সময়কার পাঞ্জাবে যে সমস্ত গুরুদ্বার ছিল সেগুলির নিয়ন্ত্রণ করত ইংরেজরা তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য। গুরুদ্বারকে নিয়ন্ত্রণে রাখা মানে শিখদেরকেও নিয়ন্ত্রণে রাখা, এটা ইংরেজরা ভালোই বুঝত। উনিশশো কুড়ি সালের আগে গুরুদ্বারগুলি পরিচালনা করত শিখ মহন্তরা। মহন্ত হল একজন ধর্মীয় উচ্চতর ব্যক্তি, বিশেষ করে কোনো মন্দিরের প্রধান পুরোহিত। এরা গুরুদ্বারের সম্পত্তি ও আয়কে নিজেদের ব্যক্তিগত আয় বলে মনে করত, আর ব্রিটিশ সরকার এদেরকে সাপোর্ট করত, আর এরাও ব্রিটিশদের কথা মেনে চলত। গুরুদ্বার রিফর্মস মুভমেন্টের উদ্দেশ্য ছিল গুরুদ্বারের সম্পত্তি সেই সমস্ত পুরোহিতদের কাছ থেকে মুক্ত করা। এই আন্দোলনে শিখদেরকে একত্রিত করার জন্য অকালি দল গঠিত হয়। এই আন্দোলনের ফলে কংগ্রেস ও অকালি দলের মধ্যে সম্পর্ক অনেক মজবুত হয়, আর এই আন্দোলন পাঁচ বছর ধরে চলে। উনিশশো পঁচিশ সালের মধ্যে ইংরেজরা শিখদের প্রায় সব দাবি মেনে নেয়, যার ফলে এই আন্দোলন এইখানেই সমাপ্ত হয়ে যায়।
এই আন্দোলনের সঙ্গে জড়িত একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন এই সংঘর্ষ চলছিল তখন শিখরা তিন ভাগে বিভক্ত হয়ে যায়। এদের মধ্যে এমন কিছু ছিল যারা গুরুদ্বারকে শুধুমাত্র শিখ মহন্তদের হাত থেকে মুক্ত করতে চাইত। দ্বিতীয় এমন কিছু লোক ছিল যারা এই আন্দোলন শেষ হয়ে যাওয়ার পরেও ভারতের স্বাধীনতা আন্দোলনের জন্য লড়াই চালিয়ে যায়। আর তৃতীয় কিছু এমন মানুষ ছিল যারা এই আন্দোলনকে শিখ সম্প্রদায়ের রাজনৈতিক মঞ্চ বানিয়ে ফেলে, আর এরাই শিখদেরকে হিন্দু ও মুসলিমদের থেকে আলাদা দেখানোর চেষ্টা করে। আমরা সবাই জানি উনিশশো সাতচল্লিশ সালে কিভাবে ব্রিটিশ ভারতকে ধর্মীয় ভিত্তিতে বিভক্ত করা হয়েছিল, যেখানে পাঞ্জাব প্রদেশটি ভারত এবং সদ্য সৃষ্ট পাকিস্তানের মধ্যে ভাগ হয়ে গিয়েছিল, যার ফলস্বরূপ হিন্দুদের সঙ্গে সংখ্যাগরিষ্ঠ শিখরা পাকিস্তানি অঞ্চল থেকে ভারতের পাঞ্জাব, হরিয়ানা ও হিমাচল প্রদেশে চলে আসে। এর ফলে শিখদের আলাদা রাজ্যের দাবি ধুলোয় মিশে যায়। কিন্তু উনিশশো তিপ্পান্ন সালের একটি ঘটনার ফলে শিখরা আবার নতুন দিশা দেখতে পায়। উনিশশো তিপ্পান্ন সালে ভারত সরকার ভাষার ভিত্তিতে অন্ধ্রপ্রদেশ গঠন করে। এটা দেখে অকালি দল ধর্মকে বাদ দিয়ে পাঞ্জাবি ভাষা বলা মানুষদের জন্য আলাদা রাজ্যের দাবি করে। সান ফতে সিং পাঞ্জাবি সুবা আন্দোলন নামে একটি আন্দোলন শুরু করে। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল পাঞ্জাবি বলা লোকদের জন্য আলাদা রাজ্য। কিন্তু স্টেট রিঅর্গানাইজেশন কমিশন এদের এই দাবি মানতে অগ্রাহ্য করে, কারণ সরকার তখন মনে করছিল যে ভাষাকে সামনে রেখে তারা একটি জাতিগতভাবে রাজ্য গঠনের চেষ্টা করছে, আর ভারতের সংবিধান ধর্মের ভিত্তিতে রাজ্য গঠনের অনুমতি দেয় না। এরপর প্রায় কুড়ি বছর ধরে পাঞ্জাবে আলাদা শিখ রাজ্যের জন্য আন্দোলন চলতে থাকে এবং এই পরিস্থিতি ধীরে ধীরে হিংসাত্মক চেহারা নিচ্ছিল। অবশেষে উনিশশো ছেষট্টি সালে ইন্দিরা গান্ধীর সরকার পাঞ্জাবকে তিনটি ভাগে ভাগ করার সিদ্ধান্ত নেয়। সংখ্যাগরিষ্ঠ শিখদের জন্য পাঞ্জাব, হিন্দি ভাষাভাষীদের জন্য হরিয়ানা এবং তৃতীয় অংশ চণ্ডীগড়, এবং এই চণ্ডীগড়কে দুটি নতুন প্রদেশের রাজধানী ঘোষণা করা হয়। এছাড়া পাঞ্জাবের যে সমস্ত পার্বত্য অঞ্চলগুলি ছিল তাদেরকে হিমাচল প্রদেশের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। সরকারের এই বড় পদক্ষেপের পরেও কিছু লোক খুশি ছিল না। এরপর থেকে খালিস্তান শব্দটির ব্যবহার বাড়তে থাকে। পাঞ্জাবিদের জন্য আলাদা দেশের দাবি উঠতে থাকে, যার মধ্যে পাকিস্তানের অন্তর্গত অংশটিও ছিল। সেই সময় দেশে ছিল ইন্দিরা গান্ধীর সরকার। শিরোমণি অকালি দল এই সময় অনেক দাবি রাখে সরকারের কাছে।
উনিশশো বাহাত্তর সালে অকালি দলকে হারিয়ে পাঞ্জাবে ক্ষমতায় আসে কংগ্রেস। উনিশশো তিয়াত্তর সালে শিরোমণি অকালি দল বারো জনের একটি কমিটি তৈরি করে আনন্দপুর সাহেব রেজলিউশন পাশ করে। এই রেজলিউশনের তিনটি দাবি ছিল। প্রথমটি ছিল পাঞ্জাবের নদী শতদ্রু ও বিয়াসের জল সম্পর্কিত। দ্বিতীয় দাবি ছিল চণ্ডীগড়কে পুরোপুরি রূপে পাঞ্জাবের অংশ ঘোষণা করা হোক। তৃতীয় দাবি ছিল হিমাচল প্রদেশ ও হরিয়ানার যে সমস্ত জেলাতে শিখদের সংখ্যা বেশি সেই সব জেলাগুলিকে পাঞ্জাবের সঙ্গে যোগ করে দেওয়া। এইভাবে উনিশশো আশি সালের মধ্যে শিরোমণি অকালি দল রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং তারা খালিস্তানে রাজনৈতিক সাফল্য এনে দিতে পারে না। এটা বলা যেতে পারে শিরোমণি অকালি দল খালিস্তান বিষয়ে খুব বেশি উৎসাহ দেখায়নি। আশির দশকে পাঞ্জাবে হিংসা ও কট্টরপন্থীদের উপদ্রব চরম সীমায় পৌঁছায়। সেই সময় পাঞ্জাবের রাজনীতিতে উদয় হয় Jarnail Singh Bhindranwale. Jarnail Singh Bhindranwale বিশিষ্ট গোঁড়া শিখ ধর্মীয় প্রতিষ্ঠান দমদমি তকসালের ত্রয়োদশ নেতা। তার দাবি ছিল হিন্দুরা পাঞ্জাব ছেড়ে চলে যাক। হরমিন্দর সাহিব মন্দির পরিষদের খালসার সাংসারিক অধিকারের সর্বোচ্চ সিট অকাল তখ্ত নিজের অধিকারে করে নেয়। জুলাই উনিশশো সাতাত্তর থেকে জুলাই উনিশশো বিরাশি পর্যন্ত তিনি শিখ ধর্ম প্রচারের জন্য ব্যাপকভাবে পাঞ্জাবের শহর ও গ্রামে ঘুরতে থাকেন। তিনি ভারতের অন্যান্য রাজ্য ও শহরগুলিও পরিদর্শন করেন। পাঞ্জাব, হরিয়ানা ও চণ্ডীগড়ের বেশিরভাগ গুরুদ্বারে তিনি যান। ভিন্দ্রারওয়ালের জ্বালাময়ী ভাষণে সেই সময়কার শিখ যুব সমাজের কাছে ভিন্দ্রারওয়ালে যথেষ্ট গ্রহণযোগ্য ছিল। ভিন্দ্রারওয়ালে তার ভাষণের মাধ্যমে যুব সমাজকে আতঙ্কবাদের প্রতি উস্কাতে থাকে। তার কথা অনুসারে লোকজন চুল ও দাড়ি কাটা বন্ধ করে দেয়, এমনকি লোকজন সিগারেট ও মদ খাওয়া ছেড়ে দেয়। উনিশশো সাতাত্তরের ভারতের সাধারণ নির্বাচনে বিভিন্ন ঘটনা প্রবাহের পরিপ্রেক্ষিতে প্রথমবার ভারতীয় জাতীয় কংগ্রেস ভারতের শাসন ক্ষমতা হারিয়েছিল। সেই সময় ইন্দিরা গান্ধীর দল শিরোমণি অকালি দলকে হারানোর জন্য ভিন্দ্রারওয়ালেকে সমর্থন করছিল। ভিন্দ্রারওয়ালেকে রাজনীতিতে আনার পেছনে জ্ঞানী জৈল সিং এবং সঞ্জয় গান্ধীর বড় হাত ছিল। সঞ্জয় গান্ধী ভেবেছিলেন অকালি দলকে টক্কর দেওয়ার জন্য এটি একটি সঠিক ব্যক্তি। তেরোই এপ্রিল উনিশশো আটাত্তর সালে নিরঙ্কারী ও অমৃতধারী শিখদের মধ্যে সংঘর্ষ হয় এবং প্রায় কুড়ি জন মারা যায়। এরপর থেকেই চর্চায় উঠে আসে ভিন্দ্রারওয়ালে। কংগ্রেস উনিশশো আটাত্তর সালের এসজিপিসি নির্বাচনে ভিন্দ্রারওয়ালের সমর্থিত প্রার্থীদের সমর্থন করেছিল। উনিশশো আশি সালে সাধারণ নির্বাচনে কংগ্রেস আবার ক্ষমতায় আসে। ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার সাথে সাথেই জ্ঞানী জৈল সিংকে গৃহমন্ত্রী বানায়। এদিকে ভিন্দ্রারওয়ালের প্রভাব পাঞ্জাবে যত বাড়তে থাকে ততই পাঞ্জাবে অশান্তিও বাড়তে থাকে।
যার ফলে অনেক হিংসাত্মক ঘটনা ঘটতে থাকে পাঞ্জাবে এবং যার শিকার হয় বেশিরভাগ হিন্দুরা। এবং ধীরে ধীরে ভারত সরকারের সঙ্গে ভিন্ডারওয়ালের সম্পর্ক খারাপ হতে থাকে। কংগ্রেস সরকার কখনো স্বপ্নেও ভাবেনি যে এই ব্যক্তিটি আগে গিয়ে তাদেরকে টক্কর দেবে। ভারত সরকারের কাছ থেকে পাওয়া অর্থনৈতিক সাহায্য দিয়ে ভিন্ডারওয়ালে স্বর্ণ মন্দির পরিষদের ভেতরে একটি বৃহত্তর অস্ত্রের সম্ভার মজুত করে ফেলে। সেই সময়কার সমস্ত হিংসাত্মক ঘটনায় ভিন্ডারওয়ালের নাম জড়িয়ে পড়ে, কিন্তু পুলিশ পর্যাপ্ত প্রমাণ নেই এই অজুহাত দিয়ে ভিন্ডারওয়ালের উপর কোনো পদক্ষেপ গ্রহণ করে না। সেই সময় পাঞ্জাবের রাজনীতি ভাষা এবং ধর্মের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়ে। উনিশশো একাশি সালের নয় সেপ্টেম্বর পাঞ্জাব কেশরী পত্রিকার সম্পাদক লালা জগৎ নারায়ণকে হত্যা করা হয়। তাকে নিরঙ্কারী সম্প্রদায়ের একজন সমর্থক হিসাবে দেখা হতো এবং ভিন্দ্রানওয়ালেকে নিন্দা করে বেশ কিছু সম্পাদকীয় তিনি লিখেছিলেন। পনেরোই সেপ্টেম্বর ভিন্দ্রানওয়ালেকে গ্রেপ্তার করা হয়, কিন্তু কোনো প্রমাণ না থাকায় তাকে ছেড়ে দিতে হয়। পাতিয়ালা পুলিশের ডিআইজির দপ্তরে বোমা বিস্ফোরণ হয়। পাঞ্জাবের তৎকালীন মুখ্যমন্ত্রী দরবার সিংয়ের ওপরও হামলা হয়। এপ্রিল উনিশশো তিরাশিতে পাঞ্জাব পুলিশের ডিআইজি এ এস অটোয়ালকে দিনের বেলা হরবিন্দর সাহেব পরিসরে গুলি করে হত্যা করা হয়। এইসব ঘটনাগুলির ফলে পুলিশের মনোবল ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছিল। এর কয়েক মাস বাদে জলন্ধরের কাছে পাঞ্জাব রোডওয়েজের একটি বাস আটকে দুষ্কৃতীরা সেই বাসে থাকা হিন্দুদেরকে গুলি করে হত্যা করে। সেই সময় পাঞ্জাবের সিএম দরবার সিং সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন যিনি ভিন্দ্রানওয়ালের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিতে ভয় পেতেন না। সেই সময় ইন্দিরা গান্ধী একটি বড় রাজনৈতিক পদক্ষেপ নেয়। তিনি গৃহমন্ত্রী জ্ঞানী জৈল সিংকে রাষ্ট্রপতি বানান। ইন্দিরা গান্ধী ভেবেছিলেন একজন শিখ যদি রাষ্ট্রপতি হয়ে যায় তাহলে পাঞ্জাবে চলতে থাকা এই হিংসা অনেক কমে যাবে বা শেষ হয়ে যাবে এবং শিখ সম্প্রদায় এতে অনেক খুশি হবে। কিন্তু বাস্তবে তেমন কিছুই হয়নি। পাঞ্জাবে চলতে থাকা এই অশান্তির ফলে ভারত সরকার পাঞ্জাবে রাষ্ট্রপতি শাসন জারি করে, কিন্তু এর পরেও পাঞ্জাবে চলতে থাকা পরিস্থিতির কোনো প্রকার পরিবর্তন হয় না। এদিকে দিল্লিতে ইন্দিরা গান্ধীর শুভাকাঙ্ক্ষীরা তাকে ভিন্দ্রানওয়ালের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে বারণ করছিল, যার মধ্যে জ্ঞানী জৈল সিংও অন্যতম। আর ওদিকে ভিন্দ্রানওয়ালে অমৃতসরের স্বর্ণ মন্দিরের ভেতরে বিশাল অস্ত্রের ভাণ্ডার মজুত করছিল। পনেরোই ডিসেম্বর উনিশশো তিরাশি সালে ভিন্দ্রানওয়ালে ও খালিস্তান সমর্থকরা অস্ত্র হাতে অমৃতসরের স্বর্ণ মন্দিরের অকাল তখ্ত পরিষদকে নিজেদের অধিকারে নিয়ে নেয়। অকাল তখ্ত হল এমন একটি সিংহাসন যেটি অনন্তকালের জন্য বানানো, যেটিকে ষোলোশো খ্রিস্টাব্দের দিকে মুঘল সিংহাসনের থেকে এক ফুট উঁচু করে বানানো হয়, যাতে এটা বোঝানো যায় ঈশ্বরের জায়গা রাজার থেকে উপরে।
এই জন্য অকাল তখ্তের যেমন ধার্মিক মাহাত্ম্য আছে, তেমনি রাজনৈতিক মাহাত্ম্যও আছে। মার্চ উনিশশো চুরাশি সাল পর্যন্ত বিভিন্ন জায়গায় ঘটতে থাকা হিংসাত্মক ঘটনায় দুশো আটানব্বই জনের বেশি মারা যায়। ইন্দিরা গান্ধী সরকারের সঙ্গে অকালি দলের নেতাদের প্রায় তিনবার বৈঠক হয়, কিন্তু এখান থেকে কোনো রফা সূত্র বেরিয়ে আসেনি। ইন্দিরা গান্ধী সরকারের উপর চাপ বাড়তে থাকে দিনকে দিন, আর এই অস্বস্তিদায়ক পরিস্থিতি থেকেই জন্ম হয় Operation Blue Star. Operation Blue স্টারের উদ্দেশ্য ছিল যে কোনো উপায়ে অমৃতসরের স্বর্ণ মন্দির থেকে ভিন্দ্রানওয়ালেকে সরিয়ে সেখানে শান্তি কায়েম করা। পয়লা জুন উনিশশো চুরাশি থেকে শুরু হয় অপারেশন। অপারেশনের আগে সেই সময় director general security Rameshwarnath Kao April উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধীর সঙ্গে মিটিং করে। পৃথিবীর বিখ্যাত গোয়েন্দাদের মধ্যে কাউ অন্যতম এবং তিনি ছিলেন ভারতের রয়ের প্রতিষ্ঠাতা। কাউ ইন্দিরাকে অপারেশন সানডাউনের পরামর্শ দিয়েছিলেন। সানডাউন ছিল স্বর্ণমন্দিরের কাছে গুরু নানক নিবাসে কমান্ডো ঢুকবে এবং ভিন্দ্রানওয়ালেকে তুলে নিয়ে আসবে, কিন্তু ইন্দিরা গান্ধী অপারেশন সানডাউনকে খারিজ করে দেয়। তেসরা জুন ভারতীয় সেনা অমৃতসরে চলে আসে এবং স্বর্ণ মন্দিরকে ঘিরে ফেলে। তেসরা জুন উনিশশো চুরাশি সালের রাতে যখন ঘড়িতে দশটা বাজল, তখন অমৃতসর শহরের ফোন ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। পুরো শহরে কারফিউ জারি হয়। ভারতীয় সেনা বারবার করে মন্দিরের ভেতরে থাকা মানুষদের বাইরে আসার জন্য অনুরোধ করছিল। সেই সময় যে কজন লোক বাইরে এসেছিল তারা জানিয়েছিল যে ভিন্দ্রানওয়ালের লোক তাদেরকে বাইরে আসতে দিচ্ছে না। পাঁচই জুন সন্ধ্যা থেকেই ভারতীয় সেনা এবং মন্দিরে লুকিয়ে থাকা দুষ্কৃতীদের মধ্যে ভারী গোলাবর্ষণ শুরু হয়। ছয়ই জুন ভারতীয় সেনা ট্যাঙ্কের ব্যবহার করে, যার ফলে স্বর্ণমন্দিরের বিভিন্ন অংশের অনেক ক্ষতি হয়। এই লড়াইয়ের ফলে অনেক দুষ্কৃতী মারা যায় এবং তাদের মধ্যে ভিন্দ্রানওয়ালেও ছিল। স্বর্ণ মন্দির থেকে ভিন্দ্রানওয়ালের লোকজনকে বার করতে সৈনিকদের আরও দুদিন সময় লেগেছিল। সরকারি মতে প্রায় চারশো তিরানব্বই জন দুষ্কৃতী ও সাধারণ নাগরিক এবং তিরাশি জন জওয়ান মারা যান এবং দুশো উনপঞ্চাশ জন আহত হয় আর এক হাজার পাঁচশো বাহান্ন জনকে গ্রেপ্তার করা হয়। শিখদের পুস্তকালয় ভীষণভাবে পুড়ে যায়। অমৃতসরের স্বর্ণ মন্দিরে কামান, গুলি, রক্তের বিধ্বস্ত চেহারা দেখে শিখদের মনে আঘাত লাগে। শিখ সম্প্রদায়ের মধ্যে সরকারের ওপর ক্ষোভ সৃষ্টি হয়। এরপর সারা দেশে, বিশেষ করে শিখদের মধ্যে এই কথা উঠতে থাকে যে কেন পরিস্থিতিকে এত জটিল করতে দেওয়া হলো। বিভিন্ন বিশিষ্ট শিখরা তাদের বিভিন্ন পদ থেকে পদত্যাগ করে এবং অনেকেই সরকারের দেওয়া সম্মান ফিরিয়ে দিতে থাকে। এই ঘটনা এখানেই থেমে থাকে না।
ভারতের প্রথম প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর রাজনৈতিক জীবন এই রকম অনেক কারণের জন্য সমালোচিত হয়। ওড়িশার রাজধানী ভুবনেশ্বর শহরের সঙ্গে ইন্দিরা গান্ধীর বেশ কিছু স্মৃতি জড়িয়ে আছে। তার বেশিরভাগ স্মৃতি আনন্দের নয়। এই শহরেই তার বাবা জওহরলাল নেহেরু প্রথমবার গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন। তারপরেই উনিশশো চৌষট্টি সালের মে মাসে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উনিশশো সাতষট্টি সালে নির্বাচনী প্রচারে এই শহরে ইন্দিরা গান্ধীর দিকে একটা পাথর ছোড়া হয়েছিল, যাতে তার নাক ফেটে গিয়েছিল। সেই ভুবনেশ্বর শহরেই উনিশশো চুরাশি সালে তিরিশে অক্টোবর জীবনের শেষ ভাষণটা দিয়েছিলেন ইন্দিরা গান্ধী। প্রতিটি ভাষণের মতোই এই ভাষণও লিখে দিয়েছিলেন মিসেস গান্ধীর মিডিয়া উপদেষ্টা এইচ ওয়াই সারদা প্রসাদ। কিন্তু ভাষণ দিতে দিতে হঠাৎই লেখা বয়ান থেকে সরে গিয়ে নিজের মতো বলতে শুরু করেন ইন্দিরা। তার বলা ধরনও পাল্টে গিয়েছিল সেদিন। তিনি বলেছিলেন, আমি আজ এখানে রয়েছি, কাল নাও থাকতে পারি। এটা নিয়ে ভাবি না যে আমি থাকলাম কি না। অনেক দিন বেঁচেছি, আর আমার গর্ব হয় যে আমি পুরো জীবনটাই দেশের মানুষের সেবাই কাজে লাগাতে পেরেছি বলে। আর শেষ নিঃশ্বাসটা নেওয়া পর্যন্ত আমি সেটাই করে যাব। আর যেদিন মরে যাব, আমার রক্তের প্রতিটা ফোঁটা ভারতকে আরও মজবুত করার কাজে লাগবে। সেই রাতে দিল্লি ফিরে গিয়েছিলেন তিনি। পরদিন একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশি সকাল সাড়ে সাতটার মধ্যে তৈরি হয়ে গিয়েছিলেন ইন্দিরা গান্ধী। কালো পাড় দেওয়া একটা গেরুয়া শাড়ি পরেছিলেন মিসেস গান্ধী সেদিন। দিনের প্রথম অ্যাপয়েন্টমেন্ট ছিল পিটার উস্তিনভের সঙ্গে। তিনি ইন্দিরা গান্ধীর ওপরে একটি তথ্যচিত্র বানাচ্ছিলেন সেই সময়। আগের দিন ওড়িশা সফরের সময় তিনি শুটিং করেছিলেন। দুপুরে মিসেস গান্ধীর সঙ্গে দেখা করার কথা ছিল ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী জেমস কালিঘান আর মিজোরামের এক নেতার সঙ্গে। সন্ধ্যাবেলায় ব্রিটেনের রাজকুমারী অ্যানের সম্মানে একটি ডিনার দেওয়ার কথা ছিল মিসেস গান্ধীর। তারপরই সেখানে হাজির হন তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর কে পি মাথুর। রোজ এই সময় মিসেস গান্ধীকে পরীক্ষা করতে আসতেন তিনি। ঘড়িতে যখন নটা বেজে দশ মিনিট, ইন্দিরা গান্ধী বাইরে বের হলেন। বেশ রোদ ঝলমলে দিনটা, তবুও রোদ থেকে প্রধানমন্ত্রীকে আড়াল করতে সেপাই নারায়ণ সিং একটা কালো ছাতা নিয়ে পাশে পাশে হাঁটছিলেন। কয়েক পা পেছনেই ছিলেন ব্যক্তিগত সচিব আর কে ধাওয়ান, আর তারও পেছনে ছিলেন ব্যক্তিগত পরিচারক নাথুরাম। সকলের পেছনে আসছিলেন ব্যক্তিগত নিরাপত্তা officer sub inspector Rameshwar Dayal.
বাসভবনের লাগোয়া দপ্তর ছিল আকবর রোডে। দুই ভবনের মধ্যে যাতায়াতের একটা রাস্তা ছিল। সেই গেটের সামনে পৌঁছে ইন্দিরা গান্ধী তার সচিব আর কে ধাওয়ানের সঙ্গে কথা বলছিলেন। হঠাৎই পাশে দাঁড়ানো নিরাপত্তাকর্মী বিয়ন্ত সিং রিভলভার বার করে ইন্দিরা গান্ধীর দিকে গুলি চালায়। প্রথম গুলিটা পেটে লেগেছিল। ইন্দিরা গান্ধীর ডান হাতটা ওপরে তুলেছিলেন গুলি থেকে বাঁচতে। তখন একেবারে পয়েন্ট ব্লাঙ্ক রেঞ্জ থেকে বিয়ন্ত সিং আরও দুবার গুলি চালায়। সে দুটো গুলি তার বুকে আর কোমরে লাগে। ওই জায়গায় ঠিক পাঁচ ফুট দূরে নিজের টমসন অটোমেটিক কার্বাইন নিয়ে দাঁড়িয়েছিল সতবন্ত সিং। ইন্দিরা গান্ধীকে মাটিতে পড়ে যেতে দেখে সতবন্ত বোধহয় কিছুটা ঘাবড়ে গিয়েছিল। তখনই বিয়ন্ত চিৎকার করে সতবন্তকে বলে, গুলি চালাও। সতবন্ত সঙ্গে সঙ্গে নিজের কার্বাইন থেকে পঁচিশটা গুলি ইন্দিরা গান্ধীর শরীরে গেঁথে দিয়েছিল। বিয়ন্ত সিংয়ের প্রথম গুলিটা চালানোর পরে প্রায় পঁচিশ সেকেন্ড কেটে গিয়েছিল ততক্ষণে। নিরাপত্তা কর্মীরা ওই সময়টাই কোনো প্রতিক্রিয়া দেখাননি, এতটাই হতবাক হয়ে গিয়েছিলেন সবাই। তারপরে সতবন্ত সিং গুলি চালাতে শুরু করতেই একদম পেছনে থাকা নিরাপত্তা অফিসার রামেশ্বর দয়াল দৌড়ে এগিয়ে আসেন। সতবন্ত তখন এক নাগাড়ে গুলি চালিয়ে যাচ্ছে। মিস্টার দয়ালের উরু আর পায়েও গুলি লাগে, সেখানেই পড়ে যান তিনি। ইন্দিরা গান্ধীর আশেপাশে থাকা অন্য কর্মচারীরা ততক্ষণে একে অন্যকে চিৎকার করে আদেশ দিচ্ছেন। এদিকে এক নম্বর আকবর রোডের ভবন থেকে পুলিশ অফিসার দীনেশ কুমার ভাট এগিয়ে আসছিলেন শোরগোল শুনে। বিয়ন্ত সিং আর সতবন্ত সিং তখনই নিজের অস্ত্র মাটিতে ফেলে দিয়েছে। বিয়ন্ত বলেছিল, আমাদের যা করার ছিল সেটা করেছি, এবার তোমাদের যা করার করো। ইন্দিরা গান্ধীর আরেক কর্মচারী নারায়ণ সিং সামনে লাফিয়ে পড়ে বিয়ন্ত সিংকে মাটিতে ফেলে দেন। পাশের গার্ডরুম থেকে বেরিয়ে আসা ভারত তিব্বত সীমান্ত পুলিশ বা আইটিবিপির কয়েকজন সদস্য দৌড়ে এগিয়ে এসে সতবন্ত সিংকে ঘিরে ফেলে। এরপর বিয়ন্ত সিং নিরাপত্তা রক্ষীদের গুলিতে মারা যায়। সতবন্ত সিংয়ের উনিশশো উননব্বই সালে তিহার জেলে ফাঁসি দেওয়া হয়। সব সময় একটা অ্যাম্বুলেন্স রাখা থাকতো সেখানে। ঘটনাচক্রে সেদিনই অ্যাম্বুলেন্সের চালক কাজে আসেননি। মাটিতে পড়ে থাকা ইন্দিরা গান্ধীকে ধরাধরি করে সাদা অ্যাম্বাসেডারে করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তাকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় তখন সেখানকার ডাক্তার ও নার্সরা ভারতের প্রধানমন্ত্রীকে এই রকম অবস্থায় দেখে ঘাবড়ে যায়। দুপুর দুটো তেইশ মিনিটে ইন্দিরা গান্ধীকে মৃত ঘোষণা করা হয়েছিল। এইভাবে অপারেশন ব্লু স্টারের প্রতিশোধ নিয়েছিল চরমপন্থী শিখরা। ইন্দিরা গান্ধীর জীবনীকার ইন্দর মালহোত্রা বলেছেন, গোয়েন্দা এজেন্সিগুলো আগেই আশঙ্কা প্রকাশ করেছিল যে মিসেস গান্ধীর ওপরে এরকম একটা হামলা হতে পারে। তারা সুপারিশ পাঠিয়েছিল যে প্রধানমন্ত্রীর আবাস থেকে সব শিখ নিরাপত্তা কর্মীদের যেন সরিয়ে নেওয়া হয়। কিন্তু সেই ফাইল যখন ইন্দিরা গান্ধীর টেবিলে পৌঁছায় তখন ভীষণ রেগে গিয়ে তিনি নোট লিখেছিলেন, are not we secular, অর্থাৎ আমরা না ধর্মনিরপেক্ষ দেশ? ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরবর্তী চার দিনে প্রতিশোধমূলক সংঘর্ষে সারা দেশে দু হাজার আটশো শিখ নিহত হয়। এই দাঙ্গা দিল্লিতে বড় আকার ধারণ করে। ইন্দিরা গান্ধীর হত্যার তদন্তের জন্য বিচারপতি মনোহরলাল প্রাণলাল ঠক্করের নেতৃত্বে ঠক্কর কমিশন গঠিত হয়। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর তোমরা কোন ঘটনার কথা জানতে চাও বা ইতিহাসের কোন গল্প শুনতে চাও সেটিও আমাকে জানাতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, কারণ অনেক দর্শক বন্ধু আছো যারা এই চ্যানেলের ভিডিও নিয়মিত দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো এবং creative soul এর সাথে থেকো। Thank you.